ধরা খাইছে, ধরা খাইছে রে হাজি সাহেব ধরা খাইছে রে, ঠিক কি না? ধরা খাইছে, ধরা খাইছে রে নামাজি বান্দা ধরা খাইছে রে, ঠিক না বলে? নামাজ হইল নিরে তোর নামাজের লইলি নি খবর, নামাজ হইলি নিরে তোর নামাজের লইলি নি খবর। আহা, হজ কইরা আইসা সুদের পেটিয়া লাগায়, এরকম মুসলমান আছে কি নাই? নামাজ পড়ে, ইবাদত বন্দিগি করে, কোনো কিছুর কমতি নাই, কিন্তু আবার গানের আসরে তারে পাওয়া যায়, জুয়ার আসরে তারে পাওয়া যায়, আর বিদর মিদর অনুষ্ঠানে তারে পাওয়া যায়, তাদের কাজকে সমর্থন করে, নামাজ পড়ে ঠিক, কিন্তু বিলের মধ্যে গিয়া অন্যের আইল কাইটা নিজের আইল সোজা করে, নামাজ পড়ে ঠিক, আবারও সুদ খায়, নামাজ পড়ে ঠিক, আবারও ঘুষ খায়, নামাজ পড়ে ঠিক, যেই বড় বড় করে গালাগালি শব্দ উচ্চারণ দেয়, গালাগালি করে, মার নিয়ে গালাগালি করে, আরে নামাজ পড়ে ঠিক, ব্যবসা বাণিজ্যের মধ্যে কম দেয়, মানুষকে ঠকায়, জুলুম করে, নির্যাতন করে, নামাজ পড়ে ঠিক, নামাজ পড়ে ঠিক। বুঝতে হবে বাবা, এই ব্যক্তি নামাজ পড়ে ঠিক, নামাজ তো কবুল হয় না, নামাজ তো কবুল হয় না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তির দেহের মধ্যে হারাম প্রবেশ করে ওই ব্যক্তির কাছে ভালো জিনিস ভালো লাগে না। আর যেই ব্যক্তির ভিতরে পেটের মধ্যে, যেই ব্যক্তির দেহের মধ্যে বালা খাবার ঢুকে, খাবার আবার খারাপ খাবার ঢুকে, মাঝে মাঝে বালা খাবার খায়, আবার সুদ ঘুষের খাওয়ান খায়, মানি ফেঁসিয়ে গেছিয়া খায়, কোনটা হালাল কোনটা হারাম বাছাবাছি করে না। এইসব দুদল বান্দা কালেমাসুর কালেমাসুর, না পায় বেহেশতে না পায় গুর, এরা হচ্ছে মুনাফিকে আজম। আমার কথা না, রাসূলুল্লাহর কথা। যারা ভালো কাজে যায়, যারা খারাপ কাজে যায়, মানে মাসি মাসি চিনি আপনারা চুপে দিছে কি কারো কোনো গাত লাগতেছে নাই? কিচ্ছু করার নাই। মাসি মার্কা মুসলমান আছে কি নাই? মাসি মিষ্টির দোকানে যায়, আবার অফিসে গিয়া ভোঁ ভোঁ করে, ঠিকই না বলেন? কিছু মাসি মার্কা মানুষ আছে, ভালো কাজেও যায়, খারাপ কাজে গিয়েও ভোঁ ভোঁ করে। কথা বলেন ঠিক কিনা? হাদিসের মধ্যে মুনাফিকের নিদর্শন বুঝাইতে গিয়া কইছে এরা মাসির মতো। নাউজুবিল্লাহ কান্না।